America Bangla voice থেকে আমি আশফাকুর রহমান কাউসার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনারা দেখতে পাবেন আমার ক্যারিবিয়ান দেশগুলোতে ভ্রমণের তৃতীয় পর্ব। আমি আজকের ভিডিওর মাধ্যমে গ্র্যান্ড ট্রাঙ্কের প্রাকৃতিক সৌন্দর্যাবলী আপনাদের সামনে তুলে ধরব। গ্র্যান্ড ট্রাঙ্ক হচ্ছে টার্কস অ্যান্ড কেইকোসের অন্তর্গত একটি দ্বীপ। আশা করি ভিডিওটা আপনারা উপভোগ করবেন। আর ভিডিওটা দেখে ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করিবেন। তাহলে আসুন এখন গ্র্যান্ড ট্রাঙ্কের সৌন্দর্য উপভোগ করি। আমরা জাহাজ থেকে বাইর হলাম এবং গ্র্যান্ড ট্রাঙ্ক পোর্টের উদ্দেশ্যে যাচ্ছি। গ্র্যান্ড ট্রাঙ্ক হচ্ছে টার্কস অ্যান্ড কেইকোসের একটি দ্বীপ। টার্কস অ্যান্ড কেইকোস হচ্ছে ব্রিটিশ বা ইংল্যান্ডের একটি টেরিটরি বা অঞ্চল। ব্রিটিশরা এখানে গভর্নর নিযুক্ত করে এবং গভর্নরের মাধ্যমে শাসন কার্য পরিচালনা করে। আমরা এখন welcome to Grand Turk sign দেখতে পাচ্ছি। অনেক লোক সাগরে সাঁতার কাটতেছে, আশা করি আপনারাও দেখতে পাচ্ছেন। গ্র্যান্ড ট্রাঙ্ক ভ্রমণকারীদের জন্য অত্যন্ত প্রিয় স্থান। গ্র্যান্ড ট্রাঙ্ক dominican republic এবং বাহামার মধ্যখানে অবস্থিত। এটি উত্তর আমেরিকায় পড়েছে, অর্থাৎ ক্যারিবিয়ান অঞ্চলে, এবং এর রাজধানী হচ্ছে ককবান টাউন। আর গ্র্যান্ড ট্রাঙ্ক হচ্ছে টার্কস অ্যান্ড কেইকোসের একটি দ্বীপ। টার্কস অ্যান্ড কেইকোস আমেরিকার অঙ্গরাজ্য ফ্লোরিডা থেকে পাঁচশো পঁচাত্তর মাইল দক্ষিণ পূর্বে এবং বাহামা থেকে আঠাইশ মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত। আমরা সোল এক্সকারশন বা travel গাইডের বুকিং দিয়েছিলাম। এখন আমি কাউন্টারে টিকিট জমা দিলাম। ওরা আমাদেরকে অপেক্ষা করতে বলেছে, গাইড আসলে আমাদেরকে নিয়ে যাবে এবং দর্শনীয় স্থানসমূহ দেখাবে। তাই আমরা গাইডের জন্য অপেক্ষা করতেছি। আপনাদের কাছে অনুরোধ, দয়া করে ভিডিওটা না টেনে টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাতে কোনো কিছু মিস হওয়ার সম্ভাবনা থাকবে না। গাইড এসে আমাদেরকে গাড়িতে তুললো এবং গাড়িতে করে গ্র্যান্ড ট্রাঙ্কের দর্শনীয় স্থানসমূহ ঘুরে দেখাবে। আমাদের গাড়ি সাগরের তীর ঘেঁষে চলছে এবং আমরা মনোরম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করিতেছি। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ গ্র্যান্ড ট্রাঙ্কের সৌন্দর্য দেখতে আসে। গ্র্যান্ড ট্রাঙ্কের আয়তন হচ্ছে প্রায় সাত হাজার স্কোয়ার মাইল এবং লোক সংখ্যা হচ্ছে প্রায় ছয় হাজার। এখানে বেশিরভাগ পর্যটক America, Canada, England, European Union এবং ক্যারিবিয়ান অন্যান্য দেশসমূহ থেকে আসে। বেশিরভাগ পর্যটক জাহাজে আসে, তবে অনেকে আবার প্লেনে আসে।
এ দ্বীপ ভ্রমণকারীদের জন্য অত্যন্ত নিরাপদ, তাই দিন দিন পর্যটকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। প্রতিদিন বিভিন্ন জাহাজ কোম্পানির মাধ্যমে হাজার হাজার মানুষ এ দ্বীপে ভ্রমণের উদ্দেশ্যে আসতেছে। ক্যারিবিয়ান দেশগুলো পর্যটন খাতে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করতেছে। আমরা এখন রাস্তার পাশে ডাঙ্কি বা গাদা দেখতে পাচ্ছি। এগুলা খাবারের জন্য জঙ্গল থেকে লোকালয়ে চলে আসে। এরা মানুষকে ভয় পায় না, এরা মানুষের পাশ দিয়ে চলাফেরা করে। রাস্তার দুধারে খুবই সুন্দর সুন্দর বাড়ি দেখতে পাচ্ছি। এগুলা বেশিরভাগই নতুন। বাড়ির ডিজাইনগুলা খুবই সুন্দরভাবে করা হয়েছে। দেখতে প্রতিটি বাড়িকে বাংলোর মতো মনে হয়। বাড়ির আশপাশ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর এ বাড়িগুলো গ্রামটাকে সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে। পর্যটকরা এখানে আসলে এরকম বাড়ি ভাড়া নেয় এবং তারা এ বাড়িগুলোতে থেকে গ্রামটাকের প্রাকৃতিক ও দর্শনীয় স্থানসমূহের সৌন্দর্য উপভোগ করে থাকে। আজকে আপনারা দেখতেছেন আমার ক্যারিবিয়ান অঞ্চল ভ্রমণের উপর নির্মিত সিরিজ ভিডিওর তৃতীয় পর্ব। ইতিমধ্যেই প্রথম দুটি পর্ব আপলোড হয়েছে, তাই আপনারা যারা প্রথম দু পর্ব মিস করেছেন আপনাদের সুবিধার্থে আমি ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সময় মতো দেখে নিন। আশা করি ভালো লাগবে। আমরা এখন আটলান্টিক মহাসাগরের তীর দিয়ে যাচ্ছি। আটলান্টিক মহাসাগর হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। এটি উত্তর এবং দক্ষিণ আমেরিকার পশ্চিম দিকে এবং ইউরোপ ও আফ্রিকার পূর্ব দিকে অবস্থিত। শত শত বৎসর ধরে আটলান্টিক মহাসাগর বাণিজ্য ও ভ্রমণের একটি প্রধান পথ। এটি আমেরিকার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমেরিকার চোদ্দটা রাজ্য এর পাশ দিয়ে বয়ে গেছে। তাই আমেরিকানরা আটলান্টিক মহাসাগরের তীরবর্তী দেশসমূহ ভ্রমণ করতে খুবই পছন্দ করে। আপনারা এখন গ্র্যান্ড ট্রাঙ্কের পুলিশ দেখতে পাচ্ছেন, তারা আমাদেরকে হাই দিল। গ্র্যান্ড ট্রাঙ্কে প্রায় দুইশো পঁচিশ জন পুলিশ অফিসার আছে। এছাড়া স্বেচ্ছাসেবক পুলিশ ও বেসামরিক সহায়তা কর্মী পুলিশ আছে। তারা সবাই গ্র্যান্ড ট্রাঙ্কের নিরাপত্তা দিয়ে থাকে। ক্যারিবিয়ান দেশগুলো তাদের পর্যটন খাতের জন্য পৃথিবীর কাছে তারা খুবই গুরুত্বপূর্ণ। আর ক্যারিবিয়ান দ্বীপগুলো যে এত সুন্দর, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
এখন সাগরের পাশে এক জায়গায় আমাদের গাড়ি স্টপ করছে। অপোজিটে একটা ডিপার্টমেন্টাল স্টোর আছে। আমরা ওই স্টোরের ভিতরে গিয়েছিলাম কিছু কেনাকাটার জন্য, কিন্তু আমাদের পছন্দ হয় নাই, তাই কিছু কিনি নাই। আকাশটা মেঘাচ্ছন্ন।
ও মাই গড, দেখছেন কিভাবে আপনার কিভাবে আপনার স্রোত।
আমি একেবারে দেওয়াল ঘেঁষেছিলাম, যখন পানির স্রোত দেওয়ালে এসে লেগেছে আমার কিন্তু ভয় লেগে গিয়েছিল। অনেক স্রোত কিন্তু স্রোত দেওয়ালে এসে আছড়ে পড়ছে। আপনারা ওই যে একটা খুব সুন্দর বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওইটা হলো ভ্যাকেশন রেন্টাল, নাম লাভ ভিলা। এরকম আরো অনেক বাসা ভাড়া দেওয়ার জন্য আছে। বাসাগুলা দেখতে খুবই সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে হোটেলের ন্যায় সমস্ত সুযোগ সুবিধা বিদ্যমান। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আগত পর্যটকরা এগুলিতে বাসা ভাড়া নিয়ে থাকে এবং গ্র্যান্ড ট্রাঙ্কের মনোরম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। এটা হলো গ্র্যান্ড ট্রাঙ্ক ফিশ মার্কেট বা মাছের বাজার। এখানে প্রতিদিন সকালে মাছ বেচা কেনা হয়। ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন হসপিটাল, ওইটা হলো গ্র্যান্ড ট্রাঙ্কের হসপিটাল। আপনারা এখন নর্থ ক্র্যাকের সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। নর্থ ক্র্যাক হচ্ছে গ্র্যান্ড ট্রাঙ্কের একটি এলাকা বা অঞ্চল। আমরা এখন সমতল থেকে অনেকটা উঁচু দিয়ে যাচ্ছি। তারা রাস্তা করে রাখছে এবং খুবই সুন্দর রাস্তা। রাস্তা নাইস এবং ক্লিন, কোনো ট্রাফিক নাই। রাস্তার দুধারে সুন্দর সুন্দর বিল্ডিং তৈরি করে রাখছে। এগুলোর বেশিরভাগই নতুন লাগতেছে। আমরা এখন সমতল থেকে অনেকটা উপরে উঠে গেছি। বাতাস বইতেছে, এ যেন এক মনোরম প্রাকৃতিক সৌন্দর্য। উন্নত বিশ্বের লোকজন তারা ভ্রমণ খুবই পছন্দ করে। যাদের সামর্থ্য আছে তারা বৎসরে অন্ততপক্ষে একবার ভ্রমণের উদ্দেশ্যে বাইর হয়। এছাড়াও ইউটিউবের বিভিন্ন ভ্রমণ ভিডিওর মাধ্যমে তারা পৃথিবীর দর্শনীয় স্থানসমূহ এবং প্রাকৃতিক সৌন্দর্যাবলী দেখে থাকে। তাদের কাছে ভ্রমণ ভিডিও খুবই প্রিয়।
দক্ষিণ এশিয়ায় অনেকগুলো দর্শনীয় স্থানসমূহ আছে, যেমন বাংলাদেশে কক্সবাজার, পার্বত্য চট্টগ্রাম, সুন্দরবন, জাফলং, ভারতে তাজমহল, দার্জিলিং, জম্মু ও কাশ্মীর, পাকিস্তানে আজাদ কাশ্মীর, নেপালে হিমালয়। এছাড়াও আরও অনেক দর্শনীয় স্থানসমূহ আছে, কিন্তু আমরা কতজনই বা এগুলো দেখতে যাই।
আমরা এখন গ্র্যান্ড ট্রাঙ্কের লাইট হাউসে আসলাম। লাইট হাউস তাদের ঐতিহ্যবাহী একটি দর্শনীয় স্থান।
বিশেষ করে পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় স্থান। আপনারা যে একটি বড় পিলার দাঁড়ানো দেখতে পাচ্ছেন, ওইটাকেই লাইট হাউস বলে। ব্রিটিশ স্থপতি আলেকজান্ডার গর্ডন আঠারোশো বায়ান্ন সালে এটি তৈরি করেন। এটি তৈরি করার উদ্দেশ্য হলো নাবিকদেরকে দিক নির্দেশনা দেওয়া, যাতে করে নাবিকরা দূর থেকে ভূখণ্ডের দিক নির্দেশনা পায়। এই লাইট হাউসটা সাগরের তীরে তৈরি করা হয়েছে। ভ্রমণকারীদের কাছে এটি একটি দর্শনীয় স্থান। দুইটা কুকুর কি সুন্দর শান্তিতে ঘুমাচ্ছে। লাইট হাউস গ্র্যান্ড ট্রাঙ্কের একটি ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। কোনো ভ্রমণকারী গ্র্যান্ড ট্রাঙ্কে আসলে প্রথমেই লাইট হাউস দেখার জন্য আসে। এটা একটি রেস্টুরেন্ট, এখানে সব কিছু মিলে, বিশেষ করে ফাস্ট ফুড মিলে। ভ্রমণকারীরা এবং স্থানীয় জনসাধারণ লাইট হাউস দেখতে আসলে এখান থেকে তারা কিনে খায়। এখন আপনারা সাগর দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু অনেক বাতাস, সকালে বৃষ্টি হয়েছিল, তবে এখন বৃষ্টি নাই। এটা আমার জন্য অনেক ভালো হয়েছে, নতুবা বৃষ্টির মধ্যে ভিডিও করতে অনেক সমস্যা হতো। এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করিতেছি। লাইট হাউসের আরেকটি বৈশিষ্ট্য হলো, এখানে ভ্রমণকারীরা আসলে ডাঙ্কি বা গাদা খাবারের জন্য মানুষের কাছে চলে আসে। মানুষ যদি তাদেরকে খাবার দেয় তাহলে তারা খায়। ওরা খুব ফ্রেন্ডলি। আপনারা দেখতে পাচ্ছেন একটা গাদা গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। আমি তার মাথায় হাত দিতেছি, তবুও সে সরে যাচ্ছে না। কি সুন্দর দাঁড়িয়ে আছে, মনে হয় আমরা ওর কত পরিচিত। আশেপাশে আরো অনেক গাদা আছে, সবাই খবর পেলে কিন্তু চলে আসবে। আমরা গাদার জন্য কোনো খাবার সাথে করে নিয়ে যাই নাই, তবে গাইড আমাদেরকে কিছু বিস্কিট দিয়েছিল, সেগুলা আমি এবং অন্যান্যরা গাদাকে খাওয়াইয়াছি। খুব সুন্দর গাদা, কিন্তু ফ্রেন্ডলি। দেখেন আমার পাশ থেকে সরতেছে না, আমার হাত থেকে খাবার নিয়ে খেলো, আবার খাবার চাচ্ছে। পশু পাখিকে আদর করলে ওরা যে কত আপনজন হয়ে যায়, এটা তার বাস্তব প্রমাণ। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন একজন পর্যটকের হাত থেকে গাদা খাবার নিয়ে খাচ্ছে, ও কিন্তু মোটেই ভয় পাচ্ছে না। এ যেন এক অভূতপূর্ব দৃশ্য।
See you again. Okay. See you again. Come on. Come on. Bye bye.
প্রথমে তো একটা গাদা ছিল, পরে ওর দেখা দেখি আরেকটা গাদা চলে এসেছিল। আশ্চর্যের বিষয়, দুইটা গাদা আমাদের বিদায় পর্যন্ত অপেক্ষা করেছিল এবং আমাদেরকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। অতিথি বিদায় বেলা যেভাবে আমরা অতিথিকে বিদায় দেই, ঠিক সেভাবে গাদা দুইটিও আমাদেরকে বিদায় দিয়েছে। ওদের জন্য খুবই খারাপ লেগেছিল। যদি আমার কাছে খাবার থাকতো তাহলে আমি ওদেরকে দিয়ে আসতাম। গ্রানটাকের রাস্তাঘাটে প্রচুর গাদা দেখা যায়, এরা খাবারের জন্য জঙ্গল থেকে বের হয়ে আসে।
আমরা এখন বড় খালের পাশ দিয়ে যাচ্ছি এবং এখানে বকের মতো পাখি দেখা যাচ্ছে, ওদেরকে ফ্লামিঙ্গো বলে।
ওরা দেখতে বকের মতো, কিন্তু পানির উপর দিয়ে হাঁটতে পারে। ওরা এক ভিন্ন ধরনের শব্দ করে।
আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ওরা পানির উপরে হাঁটতেছে, দেখতে খুবই সুন্দর,
পিঙ্ক কালার এবং খুবই সুন্দর ভিন্ন এক ধরনের শব্দ করতেছে। আশা করি আপনারা শুনতে পাচ্ছেন।
গাইড এখন আমাদেরকে শিপে নিয়ে যাচ্ছে। আমরা বন্দর থেকে বেশি দূরে নই, কিছুক্ষণের মধ্যেই আমরা বন্দরে গিয়ে পৌঁছাবো। ওই একটু সামনে আমাদের জাহাজ দেখা যাচ্ছে। আমরা এখন বন্দরের ভিতরে প্রবেশ করলাম। গাইড আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। আমরা গ্রান্ড ট্রাঙ্কের সৌন্দর্য উপভোগ করলাম।
যারা ইতিমধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং আশা করি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন, খুদা হাফেজ।